আসসালামু আলাইকুম, সবাইকে সিদ্রাস কিচেনে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য খুবই স্পেশাল মাছের ডিমের ভুনা নিয়ে হাজির হয়েছি। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনারাও বাসায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন দেরি না করে শুরু করছি আজকের রান্না। এখানে আমি মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটাকে খুব যত্ন সহকারে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছাঁকুনির সাহায্যে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য একদম প্রস্তুত। রান্নায় যে যে উপকরণ আমি ব্যবহার করব সেগুলো রান্নার সময় এক এক করে দেখিয়ে দিচ্ছি। রান্না করার জন্য এখানে আমি একটি কড়াই নিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। এই রান্নায় পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগে, তাই এখানে আমি বেশি পরিমাণ করে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য এখানে আমি একটু লবণ ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। তারপর একটু নেড়ে চেড়ে আমি লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা মশলা ব্যবহার করব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা এবং সরিষা বাটা নিয়েছি, সাথে জয়ফল জয়ত্রী বাটা নিয়েছি। বাটা মশলা দিয়ে তারপর তেলের উপর খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ ঠিকঠাকভাবে না ভাজলে রান্নায় কাঁচা গন্ধ থাকবে। আবার যদি বেশি ভাজা হয় তাহলে একদম পুড়ে গিয়ে তেতো লাগতে পারে। তাই 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। এখন আমি মরিচের গুঁড়াটাকেও ভালো করে তেলের সাথে ভেজে নেব। এখন আমি হাফ কাপ পানি দিয়ে দিয়েছি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলো। এখন মাছের ডিমগুলোকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় এই মশলার উপর ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে। এতে করে ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা আর থাকবে না।
ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য আমি ডিমগুলোকে মশলার সাথে ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে, নয়তো নিচে পোড়া লাগতে পারে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করার পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে রান্নার আঁচ একদম মাঝারি আঁচে রাখতে হবে। মাঝারি আঁচে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালো করে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ফালি করে দেওয়া হয়েছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ডিমটা ভাজি করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। মাছের ডিম থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে রান্নাটা একদম হয়ে গেছে। এই মাছের ডিম ভুনাটা কিন্তু সাদা ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। এই ছিল আজকের স্পেশাল ডিমের ভুনা রেসিপি। বাসায় একবার ট্রাই করে দেখুন, নিশ্চয়ই পছন্দ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং নতুন নতুন রেসিপির জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী রান্নায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।